আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome my channel. আবারও সম্পূর্ণ নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে থাকছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে সকল আপডেট তথ্য। তাই চাকরি প্রত্যাশী সকল ভাই ও বোনদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনারা ঘরে বসে যে কোনো ধরনের চাকরি সম্পর্কিত আপডেট তথ্য পেতে পারেন। প্রথমেই দেখে নেওয়া যাক এখানে কতটি পদ রয়েছে। এখানে পদ সংখ্যা রয়েছে মোট 5টি, যেমন কম্পিউটার অপারেটর, 60 মুদ্রাক্ষরিক cum computer operator, cashier, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং অফিস সহায়ক। এখানে কম্পিউটার অপারেটরের ক্ষেত্রে শূন্য পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা থেকে 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ পর্যন্ত গতিসীমা থাকতে হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড 13, শূন্য পদের সংখ্যা 6টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও কম্পিউটার প্রশিক্ষণের ক্ষেত্রে 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ হতে হবে। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। ক্যাশিয়ার, এখানে শূন্য পদের সংখ্যা মাত্র 1টি, বেতন গ্রেড 14। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সম্মানের ডিগ্রি। এছাড়াও কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন গ্রেড 16, শূন্য পদের সংখ্যা মাত্র 5টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার প্রশিক্ষণে অবশ্যই দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতেও 20 শব্দ থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং এর ক্ষেত্রে ইমেইল সহ ও অন্যান্য ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। অফিস সহায়ক, এখানে বেতন গ্রেড 20, শূন্য পদের সংখ্যা 20টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে কম্পিউটার চালনায় দক্ষতার প্রয়োজন নেই। তো বন্ধুরা, ভিডিওটির এ পর্যায়ে এসে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবারে দেখে নেওয়া যাক আবেদন পদ্ধতি এবং আবেদনের শেষ সময়সীমা।
এখানে আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, সরাসরি কোনো প্রকার আবেদন গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। এখানে মোট শূন্য পদের সংখ্যা রয়েছে 33টি। আবেদন ফি 56 টাকা থেকে 112 টাকা পর্যন্ত। আবেদনটি শুরু হতে যাচ্ছে 1 সেপ্টেম্বর 2025 তারিখ থেকে এবং আবেদনের শেষ সময় 21 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।